আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো, আমাদের ক্যাম্পেইন হলো মেক বাংলাদেশ গ্রেট এগেইন। সে ক্যাম্পেইনের আজকের কথা হলো বাংলাদেশের পর্যটন শিল্প এবং সম্ভাবনাময় পর্যটন শিল্প নিয়ে আলোচনা করব। বাংলাদেশের অতি দ্রুত পর্যটন শিল্পটি অত্যন্ত আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে এবং এই পর্যটন শিল্পটি আপনারা জানেন যে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য পর্যটন শিল্প একটি নাম্বার ওয়ান ওয়েপন। সহজে আপনি যদি বৈদেশিক মুদ্রা অর্জন করতে চান, তাহলে পর্যটন শিল্পটি আপনার কাছে অত্যন্ত জনপ্রিয়। এর চেয়ে আর কোনো উপায়ে আপনি পর্যটনকে ইনকাম করার জন্য, ফরেন কারেন্সি ইনকাম করার জন্য আর কোনো পদ্ধতি নাই। এটার জন্য সারা পৃথিবীতে পর্যটন শিল্পকে প্রত্যেকটা দেশ একটি গুরুত্ব দিয়েছে। এখন আপনাকে আমি দেখাবো এই চার্টের মধ্যে যে এই যে দেখেন, পৃথিবীতে পর্যটন শিল্প কত গুরুত্বপূর্ণ। আমেরিকানরা 2.4 ট্রিলিয়ন পর্যটন শিল্প থেকে আয় করে, চায়নারা করে 1.3 ট্রিলিয়ন এবং এরপরে Germany 488 billion, Spain, Japan 297, UK 295, French 265, Mexico 262, India 232, Italy এবং স্পেন। সেই তুলনায় আপনি যদি বাংলাদেশের অবস্থান চিন্তা করেন, তাহলে সাউথ এশিয়ান কান্ট্রির মধ্যে যদি আমরা তুলনা করি বাংলাদেশকে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, এদের ইকোনমি যদি আপনি চিন্তা করেন, তাহলে বাংলাদেশের টোটাল 3% জিডিপিতে অবদান হলো পর্যটনের। সেই তুলনায় শ্রীলঙ্কায় 12%, মালদ্বীপে 68%, নেপালে 7%, ভুটানে 4%। এখন বাংলাদেশের কারেন্ট অবস্থান যদি আপনি দেখেন, তো বাংলাদেশের টোটাল কারেন্ট স্টেটে টোটাল কন্ট্রিবিউশন করে 3%, 10.2 বিলিয়ন। কিন্তু আশ্চর্যজনক ঘটনা, যেটা মূল জিনিস হলো, অত্যন্ত ইন্টারন্যাশনাল রেভিনিউ আসে মাত্র 440 মিলিয়ন, ডিক্লাইন ট্রেন্ড, এটা ডিক্লাইন করতেছে। এখন এই যে অবস্থান থেকে আমরা কে রিভার্স গ্রোয়িং করতে হবে বাংলাদেশের ইকোনমিকে। এ যদি রিভার্স গ্রোয়িং আপনি না করতে পারেন, তাহলে বাংলাদেশের যে ইকোনমি, আমরা যেটা চাচ্ছি যে বাংলাদেশকে একটি গ্রেট এগেন করব, সেটা সম্ভব হবে না। তো এর জন্য প্রথম যে যতগুলো সমস্যা আছে আমাদের স্ট্র্যাটেজিক, সেটা হলো যে বাংলাদেশের রাজনৈতিক কালচার এবং যে যে পলিটিক্যাল সিচুয়েশন, আনরেস্ট, এটা অন্যতম একটা বিরাট বাধা বৈদেশিক জন্য। আরেকটা বড় বাধা হলো বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা এবং সিকিউরিটির প্রশ্ন। বিদেশ থেকে যারা আসবেন তারা কনসার্ন থাকেন যে তারা সিকিউরিটি কিনা। এই অবস্থা থেকে প্রেক্ষাপটে আমাদেরকে চিন্তা করতে হবে বাংলাদেশকে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই। আমরা এখন আলোচনা করব যে এই যে ট্যুরিজম শিল্পের জন্য আমাদের কাছে পাঁচটি পিলার আমরা যদি মাস্টার প্ল্যান ধরি, এই পাঁচটা মাস্টার প্ল্যান আমাকে ধরতে হবে। একটা কি আমরা তৈরি করতে হবে যে পিপল পিলার। আমরা স্কিলফুল পর্যটনের জন্য সবচেয়ে জরুরি হলো স্কিলফুল মানুষ তৈরি করা। সার্ভিস সেক্টরের মধ্যে, পর্যটনের মধ্যে, সব জায়গায় যেন স্কিলফুল তৈরি করে। আপনারা যদি যে কোনো জায়গায় যান দেখবেন যে বিভিন্ন ট্যুরিজম হোটেলগুলো এবং এতে নেপালি এবং বিভিন্ন দেশের মানুষের, ইন্ডিয়া থেকে মানুষগুলা, আমি যতটুকু দেখেছি বিভিন্ন জায়গায় এদের কারণ কি আমাদের দেশের যে এই সেক্টর স্কিলফুল মানুষ তৈরি হয় নাই। তো এই জন্য আমাদেরকে প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে ট্যুরিজম সেক্টরে মানুষ তৈরি করার জন্য। ইকোনমিক পিলার তৈরি করতে হবে যে আমরা যে প্রতিষ্ঠানটি গড়ে তুলব বা যে ট্যুরিজমের দিকে যাব সেটা যত হাই ইল্ড হয় এবং হাই ইল্ড মধ্যে আমরা স্কিল তৈরি করব। যেমন আপনাকে একটা জিনিস বলি, আমাদের দেশে যেটা আছে যে মহাস্থানগড়, ইউনেস্কো রেজিস্টার মহাস্থানগড়, তারপরে শালবন বিহার, তারপরে এই যে বুদ্ধিস্টদের ঐতিহ্য এবং তাদের যে হেরিটেজগুলো, এগুলো যদি সারা পৃথিবীতে, বিশেষ করে জাপান, চায়না, তারপরে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, ভুটান, এসব দেশে, নেপাল, বুদ্ধিস্টের কাছে আমরা যদি এগুলো ছড়াই দিতে পারি যে বুদ্ধিস্টের ঐতিহ্য এবং এদের যে মহাস্থানগড়ের মধ্যে ঐতিহ্য, তারপরে শালবন বিহারের মধ্যে ঐতিহ্য, এগুলো যদি আমরা পজিটিভলি ফোকাস করতে পারি তো প্রচুর বুদ্ধিস্ট ট্যুরিজম আমরা বাংলাদেশে অ্যাট্রাক্ট করতে পারবো, আমার বিশ্বাস। তো এটা হলো যে আপনি ইকোনমিক কোন দিকে আপনি হাই ইল্ড নিতেন। তারপরে আপনারা যেটা করতে হবে সার্ভিস এক্সপিরিয়েন্স, সার্ভিসের জায়গাগুলোতে যেসব জায়গায় রাস্তাঘাট, হোটেলগুলো আছে সেগুলোকে মানসম্মত করার জন্য সরকারকে বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে হবে এবং এই যে মান কোয়ালিটি নির্ধারণ করে বিভিন্ন প্রতিষ্ঠান খাড়া করতে হবে, যেমন ফুড অ্যান্ড হাইজিন আছে, তারপরে হোটেল সার্ভিসের মধ্যে আছে, এগুলো ঠিক করতে হবে। তারপরে প্রমোশনাল ওয়ার্ল্ডে ব্র্যান্ডিং তৈরি করতে হবে, আমরা বাংলাদেশকে একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, তারপরে বাংলাদেশের সুন্দরবন, এটা mangrove, biggest mangrove forest in the world, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার, তারপরে CoxsBazar longest sea beach in the world. এই যে ব্র্যান্ডিং, এটা আপনাকে বলতে হবে যে মানুষের মধ্যে যেন জানতে পারে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে লংগেস্ট বিচ আছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ম্যানগ্রোভ ফরেস্ট আছে, রয়্যাল বেঙ্গল টাইগার কোথা থেকে পাওয়া যায়, এই ধরনের। তারপরে যে সাস্টেনেবিলিটি, আমাদের মধ্যে যেসব প্রতিষ্ঠান আছে, যে ধরনের ইয়ে আছে, তাদের কেন সাস্টেনেবল ইনকাম হয়, এমন পরিবেশ বান্ধব হতে হবে যে সাস্টেনেবল না হয়। যেমন আপনি একটা ইকো ট্যুরিজম করলো এক জায়গায়, পরবর্তী সরকারের গভর্নমেন্টের পলিসির কারণে এটাকে উড্ড করে দিল, বা এরকম একটা প্রতিষ্ঠা আপনার পলিসি তৈরি করলেন যেটা বারবার চেঞ্জ করা হয়, এই সাস্টেনেবল না। তারপরে এনভায়রনমেন্টের দিকটা আমরা গুরুত্ব দিতে হবে। বিদেশ থেকে যারা ট্যুরিজমে আসবে তারা এই জিনিসটা অনেক জিনিস গুরুত্বপূর্ণ তাদের কাছে। তো আমি মনে করি এই জিনিসগুলো যদি আমরা করতে পারি, তাইলে আমাদের দেশে এই পিলারগুলো যদি আমরা করতে পারি, তাইলে আমরা আমাদের দেশকে একটি পর্যায়ে নিয়ে যেতে পারো। তারপরে আমরা জানি যে এই যে বাংলাদেশের বড় বড় স্থানগুলো, এই স্থানগুলো কেন এত সিগনিফিকেন্ট, এগুলাকে ব্র্যান্ডিং আকারে, হ্যাঁ, আপনার ব্র্যান্ড তৈরি করতে হবে। বাংলাদেশের লংগেস্ট বিচ বা ওয়ার্ল্ডের লংগেস্ট বিচ, এই ধরনের একটা ব্র্যান্ড তৈরি করতে হবে। লংগেস্ট বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, এটা একটা ব্র্যান্ড তৈরি করতে হবে। Royal Bengal tiger is coming from the Sundarban, এটাকে ব্র্যান্ড তৈরি করতে হবে। শালবন বিহার ব্র্যান্ড তৈরি করতে হবে। মহাস্থানগড় ব্র্যান্ড তৈরি করতে হবে। তার সর্বোপরি আমাদের যে খাদ্যর যে ফুডের যে ঐতিহ্য আছে, যেটা আমাদের গ্রামের সাধারণ, আমরা আরেকটা জিনিস করতে পারি যে গ্রাম অঞ্চলে মানুষের যে সাধারণ যে লাইফটা আছে, লাইফস্টাইলটা মানুষকে শহরের মানুষের, যেখানে ইদানিং অনেক মানুষ আছে শহরে, তার জীবনযাপনটা একেবারে আপনার মেকানিজমের মতো হয়ে যাচ্ছে, যান্ত্রিক হয়ে যাচ্ছে। সেখান থেকে সাধারণ একটা লাইফ লিড করার জন্য, সাধারণ এক সপ্তাহ থাকার জন্য গ্রামের অঞ্চলে একটা সুন্দর একটা অবস্থান তৈরি করতে হবে, যেখানে সে বা গ্রামের সহজ সরল খাওয়া দাওয়া, গ্রাম থেকে যে ফুড প্রসেস আছে সেইগুলা অর্গানিক সহ এগুলো খাইতে পারে। এই জিনিসগুলো দেখতে পারলে আমরা যে সম্ভাবনাময় যে আমাদের যে ইকোনমি, যদি এটাকে আমরা 10 বিলিয়ন আছে এখন, সেটাকে যদি আমরা 20 বিলিয়নে নিয়ে যেতে পারি, চিন্তা করেন সেখানে আপনার আরো 10 থেকে 20 হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে ডাইরেক্টলি, আর ইনডাইরেক্টলি আরো আপনার লাখ 2 লাখ মানুষের কর্মসংস্থান তৈরি হবে, আরো বেশি হইতে পারে এটা এই ট্রিপল এফেক্টের কারণে। আর তারপরে আমরা মনে করি যে আমাদের জিডিপিতে ফরেন কারেন্সি সেখান থেকে 4 থেকে 2 বিলিয়নের মতো ফরেন কারেন্সি তৈরি আসতে পারে, আসার সম্ভাবনা আছে। তো এই সুযোগটি যদি বিশাল সম্ভাবনাময় মানে যে খাতগুলো আছে, যদি সরকার এবং প্রাইভেট প্র্যাকটিস, প্রাইভেট সরকার পার্টনারশিপের মধ্যে পিপিপির মাধ্যমে যদি আমরা এটা সম্ভাবনাময় খাতটিকে যদি আমরা ফোকাস করতে পারি এবং এখান থেকে যদি আমরা তুলে নিয়ে আসতে পারি বাংলাদেশকে, তাহলে গ্রেট যে বাংলাদেশ হবে, যে মেক বাংলাদেশ গ্রেট এগেইন, এই স্লোগানের জন্য এই জায়গাটি হবে প্রথমে ইনকামের একটা জায়গা, প্রথমে সহজে ফরেন কারেন্সি তৈরি করার জায়গা এবং কর্মসংস্থান সৃষ্টি করার জন্য সবচেয়ে বড় একটা খাত আমরা তৈরি করতে পারবো, যেটা শুধুমাত্র পলিসি এবং সামান্য ইনভেস্টমেন্ট এবং ব্র্যান্ডিংয়ের উপর নির্ভর করবে। সর্বোপরি পলিটিক্যাল আনরেস্ট, এখান থেকে আমরা বের হয়ে আসতে হবে। আমাদের পলিটিক্যাল যে দল আছে, রাজনৈতিক দল আছে, এরা জানতে হবে, বুঝতে হবে যে আমাদের গণতান্ত্রিক উপায়ে আমাদেরকে বিশ্বাস করতে হবে। কোনো সরকারকে যেন আমরা স্বৈরাচারী করতে না তৈরি করতে না হয় এবং এই স্বৈরাচারকে পতনের জন্য যেন আমরা দেশকে দীর্ঘদিন ধরে হরতাল অবরোধের মতো কোনো সৃষ্টি না হয়, সেই আশা ব্যক্ত করে রাজনীতিবিদ, সমাজনীতিবিদ, সরকার এবং রাজনৈতিক দল সহ জনগণের কাছে আহ্বান জানাবো যে great Bangladesh, make Bangladesh great again, এই স্লোগানের ভিত্তিতে আপনারা সবাই এগিয়ে আসুন এবং বাংলাদেশকে একটি উন্নত মর্যাদাশীল জাতি হিসাবে আমরা গড়ে তুলি। সবাইকে সাধুবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।